Hello everyone, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় পাঁচটা। আমি প্রায় অনেকটাই সকালে উঠেছিলাম, কারণ আজকে ছিল শিবরাত্রির বার। আমি প্রায় দু থেকে তিন বছর পরে আবার শিবের মাথায় জল ঢালবো, তাই আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। সকাল সকাল বসে পড়েছিলাম একটু সাজুগুজু করতে। এতদিন পরে মহাদেবের মাথায় জল ঢালবো, তার জন্য একটু সাজুগুজু তো করতেই হয়। পার্বতী এত বছর পরে শিবের মাথায় জল ঢালবে, তার জন্য তো একটু মিষ্টি করে সাজতেই হবে। আর এই শাড়িটা গিফট করেছিল তোমাদের দাদাভাই অষ্টমীর দিনে। আর জানো তো, ছোটবেলা থেকে শুনে আসছি, এরা বলতো মহাদেবের মাথায় জল ঢাললে নাকি মহাদেবের মতন বর পাওয়া যায়। কি আদৌ সত্যি? যদি জানো তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি প্রায় অনেক ছোটবেলা থেকে শিবরাত্রির বার করেছি। সারাদিন না খেয়ে থাকা এটা ছিল একটা বড় পরীক্ষা। মায়েদের ওখানে শিবের বার করতে হলে রাত্রেবেলা জল ঢালতে হতো, আর এখানে তো সকাল সকালই শিবের মাথায় জল ঢালা হয়ে যায়। আচ্ছা ওইসব ছাড়ো, এটা বলো যে পার্বতীকে কেমন লাগছে? সত্যি আমি ভাবতে পারিনি যে আমি এই বছর জল ঢালতে পারবো। তো যাই হোক, সবই মহাদেবের ইচ্ছা, তিনি চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারে। জানি না সকাল সকাল এত ক্যামেরার সামনে কেন ঢং করছি আমি। আর জানো তো, আজকে কিন্তু আমি ভীষণই খুশি। হঠাৎই মনে পড়লো যে আমি আলতা পরিনি, তো তারপরে আমি আলতাটা পরে নিলাম। এদিকে বাবা এনেছিল একটা সিক আম, তো এটা আমরা জল ঢালার সময় দিই। আমাদের এখানে প্রায় জল ঢালা হবে দেড়টার সময়। তো আমি চলে গেছিলাম ননদের বাড়িতে জল ঢালতে, কারণ সেখানে সকাল আটটা থেকে জল ঢালা শুরু হয়ে যায়। আর আজকে দেখো আকাশটা কত সুন্দর সেজে উঠেছে, কারণ আজকে মহাদেব পার্বতীর হাতে জল নেবে। হঠাৎই আমার ইচ্ছে হলো যে মহাদেবকে আমি আকন্দর মালা পরাবো। তো ওখান থেকে চলে গেছিলাম ফুলের দোকানে, তো ওখান থেকে ফুল নিয়ে চললাম দিদি বাড়িতে। এই দেখোই না আগের দিন কেমন ঝড় বৃষ্টি হচ্ছিল, আর আজকে দেখো আকাশটা কত পরিষ্কার হয়ে গেছে। সবই মহাদেবের ইচ্ছা। তো আমাদের বাড়ি থেকে দিদি বাড়িতে যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর গিয়ে দেখছি দিদি এখানে পুজো করছে, তো ওখানে কিছুক্ষণ বসলাম। বেশ কিছুক্ষণ বসে ওখানে পুজো দেখছিল। হঠাৎই আমাকে ভাগ্নি ডাকলো যে চলো মামি আমরা ফুল তুলতে যাব। ফুল তুলে এসে চলে গেছিলাম একটু ছাদে, আর এখানে এসে আমি দেখো ঢং করছি। ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আমরা মন্দিরে। আমরা যেহেতু একবারে জল ঢালবো, তিনবার ধরে ঢালবো না, তার জন্য সব কিছু আমি ঘটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে জল ঢালার অনেক রিচুয়ালস আছে। এখানে ফুল নিয়েছি, তার সাথে সন্দেশ, বাতাসা আর ডাবের জল আর দুধ কিছু নিয়ে চলে গেছিলাম আমি পুকুরে। আর এখানে জানো তো পুকুর থেকে জল তোলা হয়, নদী থেকে জল তোলা হয় না। মায়েদেরকে দেখতাম মারা নদীতে ডুবে জল তুলতো, তো এবারে আমিও ডুবে জলটা তুলবো।
ডাবটা লাও এক হাতে, এটা দিয়ে করবে ধুবে।
আর জানো তো, পুকুরে নামতে আমার ভীষণই ভয় করছিল, কারণ প্রায় অনেক দিন হয়ে গেল আমি পুকুরে নামিনি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বা বস্থা গত পিবা যস্মরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রী বিষ্ণু নম তৎসৎ নম যজ্ঞ চৈত্র মাসে কন্যা রাশিস্তে ভাস্করে সবিতরে কৃষ্ণে পক্ষে প্রতিপদ্যাম তিথ। যে যার গোত্র বলুন, যে যার নাম বলুন।
মহাদেবের মাথায় জল ঢেলে আমি চলে এসেছি। আনফর্চুনেটলি আমি মালাটা পরাতেই পারলাম না মহাদেব। তো যাই হোক, পার্বতীর হাতে জলটা যে নিয়েছে মহাদেব, এটাই অনেক। ফাইনালি আমি মহাদেবের মাথায় জল ঢালতে পেরেছি, এটাই আমি ভীষণ খুশি। এতগুলো বছর পরে জল ঢালছি, তাই মনের ভিতরে একটা ভয় ভয় করছিল। তো যাই হোক, পরে জল ঢেলে চলে এসেছিলাম এখানে ধূপ দিতে। যেহেতু আমি মোমবাতি আনিনি, তাই ধূপটাই জ্বেলেছিলাম। এইদিকে দেখো, যত সময় পেরোচ্ছে ভিড়টা আরও বেশি বেড়ে যাচ্ছে, প্রায় বিকেলের দিকে আরও ভিড় হয়ে যাবে।
মাথায় পায়ে।
এর আগে যেহেতু এই মন্দিরে কখনো আসিনি, তাই মন্দিরটা ভালো করে ঘুরে নিলাম। আর ব্রত যেহেতু আমাদের শেষ হয়ে গেছে, তার জন্য আমি ওখান থেকে ডুরি পরে নিয়েছি। তো ওখান থেকে পঞ্চামৃত নিয়ে আমরা চললাম বাড়ি, কারণ ভিজে গায়ে বেশিক্ষণ থাকতে পারবো না। আমরা যখন পুকুরতে জল নিচ্ছিলাম তখন অতটাও ভিড় ছিল না, আর এখন দেখো এত পরিমাণে ভিড় হয়ে গেছে। জানো তো আজকে আবার মায়ের বাড়িতেও যেতে হবে, তো তার জন্যই এত সকাল সকাল আমার এখানে আসা। এখন প্রায় ওই সাড়ে এগারোটার মতন বাজে, তো জানি না কখন মায়ের বাড়িতে পৌঁছবো। তো ওখান থেকে চলে গেছিলাম দিদি বাড়িতে, তো দিদি বাড়িতে ফল সাবু খেয়ে আমি চললাম মায়ের বাড়িতে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের বাড়িতে যাওয়ার পর কি করলাম সেটা আমার লং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখতে ভুলবে না কিন্তু। আজকের মতন সবাইকে টাটা।